বিএনপি ও মিত্রদের নতুন পরিকল্পনা সামনে এসেছে, ফাঁস হয়েছে বলা যায়, বা বিএনপি এটা রাগঢাক ছাড়াই বলে দিয়েছে। বিএনপি ও মিত্রদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। দর্শক, আমরা একবার লড়াই করেছি আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিরুদ্ধে, মিত্রদের বিরুদ্ধে। এখন আমাদের সামনে লড়াই আরো কঠিন হয়ে যাচ্ছে, কারণ আওয়ামী লীগ এবং তাদের দোসর এবং বিএনপি এবং তাদের দোসররা এক হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকে বাঁচাতে বিএনপি রাজপথে নামছে এবং আওয়ামী লীগের যে দাবি, সবার আগে আওয়ামী লীগ যে দাবি করেছে ডক্টর ইউনূস অবৈধ, তাকে সরাতে হবে, হটাতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে, সজীব ওয়াজেদ জয় মোদীকে বলে দিয়েছে, সেম কাজগুলো এখন বাস্তবায়ন করতে মাঠে নামছে বিএনপি। এবং শুধু মাঠে নামছে না, আওয়ামী লীগের যে দাবিগুলো, ডক্টর ইউনূসকে হটাতে হবে এবং তিন মাস ছয় মাসের মধ্যে নির্বাচন আদায় করতে হবে, এগুলোর জন্য রাজপথের পরিকল্পনা সাজাচ্ছে বিএনপি। এবং মির্জা ফখরুল তো বলেছে যে পাঁচ আগস্টের মতো সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে হবে। এখন পাঁচ আগস্টের মতো রাজপথে নামতে চায় কারা? বিএনপি তাদের মিত্র, আওয়ামী লীগ তাদের মিত্র। এই গ্রুপগুলো আর একটা পাঁচ আগস্ট ঘটাতে চায়। তো এবার পাঁচ আগস্টের প্রতিপক্ষকে ডক্টর ইউনূসকে হটাতে চায়। ক্লিয়ার? তো আমার মনে হয় যে দেশ জরুরি অবস্থার দিকে যেতে পারে। আওয়ামী লীগের বা আওয়ামী লীগ তাদের দোষের এবং বিএনপি এবং তাদের মিত্রদের পরিকল্পনা কি, আগামী জুন মাসের পরেই বড় আকারে কর্মসূচি দিবে। ছোটখাটো সরকার বিরোধী কর্মসূচি তারা অলরেডি শুরু করেছে, তবে আগামী জুন মাসের পর তারা বড় কর্মসূচি দিবে। এজন্য আমিও এটা মনে করছি আগামী জুন মাসের পরেই দেশের জরুরি অবস্থা জারির প্রয়োজন হতে পারে, অথবা চাঁদাবাজি সন্ত্রাসী দমনে বিশেষ কোনো অপারেশনের প্রয়োজন হতে পারে। দর্শক, বিএনপি এবং তাদের মিত্ররা, কিছু মিত্র ম্যানেজ করতে পেরেছে বিএনপি, আবার অনেককে ম্যানেজ করতে পারেনি। এই জন্য কর্মসূচিতে তেমন গতিশীলতা দেখা যায় না, এটা বাড়াবে। তারা জনসম্পৃক্ত কর্মসূচির উপর গুরুত্ব দিচ্ছে। জনসম্পৃক্ত কর্মসূচি কি? জনগণের কাছ থেকে চাঁদা খাওয়ার কর্মসূচি, এটা তো চলছে। প্রতি সপ্তাহে ইস্যুভিত্তিক কর্মসূচির পরিকল্পনা করছে বিএনপি এবং তাদের মিত্ররা। কি ইস্যুভিত্তিক? তাহলে এটা কার বিরুদ্ধে? আচ্ছা, আপনার চাঁদাবাজদের বিরুদ্ধে একটা কর্মসূচি দেন না, দেখি যে চাঁদাবাজদের বিরুদ্ধে কর্মসূচি, তখন আপনার বলবেন যে কারা চাঁদাবাজি করে, আপনার অভিযোগের তীর কাদের বিরুদ্ধে? জামাত চাঁদাবাজি করে, ছাত্ররা, একটু বলে দেন না। আওয়ামীপন্থী সাবেক কাউন্সিলরদের পুনর্বাসনের ষড়যন্ত্রের প্রতিবাদে সমাবেশ। দেখেন, আওয়ামীপন্থী সাবেক কাউন্সিলরদের পুনর্বাসনের চেষ্টা কেউ করেনি। বিএনপি জামাতপন্থী কিছু কাউন্সিলরদের পুনর্বাসনের চেষ্টা করেছিল, যেখান থেকে শিক্ষার্থীরা ফিরে এসেছে, এবং এটা সবার আগে করেছিল, চিঠি দিয়েছিল বিএনপি। তো বিএনপি যেই কাজ করেছিল, এখন বিএনপি তার বিরুদ্ধে মাঠে নামতে চাইছে। ধান্দাবাজি কত প্রকার কি বুঝতে পারছেন? আর কি মিথ্যা, নির্লজ্জ মিথ্যা, একেবারে শেখ হাসিনার মতো মিথ্যাচার করছে। আওয়ামীপন্থী কাউন্সিলরদের পুনর্বাসনের চেষ্টা কে করেছিল?
দেশে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো কাউন্সিলর, সেখানে দেড় হাজারের মতো কাউন্সিলরদের পুনর্বাসন একটা চেষ্টা করেছিল যারা বিএনপি জামাতপন্থী, সেটাও ঠিক না, উচিত ছিল না। তা আপনারা তাদেরকে আওয়ামীপন্থী বানিয়ে দিয়েছেন। তাহলে ওই ডাক্তার শাহাদাত চট্টগ্রামের মেয়র, তিনি আওয়ামীপন্থী, তাকে নামান। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কর্মসূচি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাচ্ছে কারা, নাম বলতে পারেন? চাঁদাবাজরা। চাঁদাবাজ কারা? চাঁদাবাজ বললে কি আর বিএনপি বলতে হয়? বিএনপি বললে আর চাঁদাবাজ বলতে হয় না, একে অপরের সাথে চলে আসে। নির্বাচন যত বিলম্ব হবে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য তত কঠিন হবে। কেন আপনারা কঠিন করে দিবেন? বিলম্ব হলে কঠিন হবে কেন, একটু যুক্তি দেন। নির্বাচন বিলম্ব হলে কঠিন হবে কেন? নতুন দল প্রতিষ্ঠিত হবে, জনগণ তাদের ভোট দিবে, এই ভয় পান? ভোটকে কেন ভয় পান? দেখেন, যেগুলোর কোনো যুক্তি যৌক্তিকতা নেই যে নির্বাচন বিলম্ব হলে কঠিন হবে। আচ্ছা, বিলম্ব হলে কঠিন হবে কেন ভাই? বিলম্ব হলে তো আপনি প্রস্তুতি ভালো নেওয়ার কথা, পরীক্ষা দেরিতে হলে একটু বেশি পড়াশোনা করা যায় না? তাহলে আপনি ভয়টা পান কেন? আসলে ভোটের রাজনীতিকে বিএনপি ভয় পায়, এই জন্য কারচুপির ভোট চায়। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা জনগণের কাছে নিয়ে যাওয়া। একদিকে মির্জা ফখরুল বলছেন যে জনগণ সংস্কার বোঝে না, তারা ভোট বোঝে, আবার একত্রিশ দফা নিয়ে তারা মরছে। এই হচ্ছে বিএনপির দ্বিমুখী নীতি। সার্বিক পরিস্থিতি দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন আদায়ের আদায়ে সরকারের উপর চাপ অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে এবার জনসম্পৃক্ত কর্মসূচি নিয়ে মাঠে নামার চিন্তা ভাবনা করছে এবং সেই কর্মসূচি কোথায় নিয়ে যেতে চায়, পাঁচ আগস্টের মতো আরেকটা ঘটনা ঘটাচ্ছে, এটা তো বলেই দিয়েছে ফখরুল। এ লক্ষ্যে শরীকদের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি, তবে দিনক্ষণ এখন চূড়ান্ত না হলেও এখন এই যে মাঠে নামতে চাচ্ছে, দিনক্ষণ চূড়ান্ত না করে কর্মসূচির ধরন ঠিক করতে যাচ্ছে, আবারও মাঠে নামতে যাচ্ছে, পাঁচ আগস্ট ঘটাতে যাচ্ছে, এটা কোন টাইমের মধ্যে বিএনপি তাহলে একটা কিছু করতে চায়? দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে। এর মানে দুই হাজার পঁচিশ সালের জুনের পরেই ঘটনা ঘটে যাবে। ডক্টর ইউনূসের ঘোষণা, তার বক্তব্য, এগুলোতে কোনো আস্থা বিএনপির নেই এবং বিএনপি কিছু শরিক ম্যানেজ করে তাদের মাধ্যমে একই কথা বলাচ্ছে। আগামী বছরের প্রথমার্ধের ভেতরে প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করে তিন চার মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। এর মানে আগামী বছর জুনের আগেই নির্বাচন দেওয়া সম্ভব। সর্বোচ্চ জুন পর্যন্ত বিএনপি দেখবে, তারপরেই পাঁচ আগস্ট ঘটিয়ে দেবে। আসলে কি করবে সেটা তো আমরা জানি। তারপর জুনের পর বলবে যে আগামী বছর ঈদের পর আন্দোলন, এই এগুলোই বলবে, এছাড়া কিছু না। যাই হোক দর্শক, আমাদেরকে বিএনপির বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। বিএনপি এবং মিত্ররা ডক্টর ইউনূস সরকার এবং জনগণের বিরুদ্ধে অঘটন ঘটাতে পারে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ডক্টর ইউনূস সরকারকে রক্ষা করব।